আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুগণ, প্রতিদিনের মতো আজকেও আমি হাজির হয়ে গেলাম জিন জাদু চিকিৎসার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব যে ব্যক্তির উপরে বারবার জিন চালান আসে, বারবার জাদু করা হয়, বারবার বান মেরে রাখে, তাকে তাকে অসুস্থ করে রাখে, ওই ব্যক্তির উপরে যেন আর কোনো নতুন কোনো চালান বা জাদু যেন না আসতে পারে এবং ওই চালানটা যেন যে করেছে তার উপরে গিয়ে পড়ে, এইরকম একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আজকে আমি আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, যাদের উপরে বারবার চালান আসে, বারবার জাদু আইসা অ্যাটাক করে অসুস্থ করে দেয়, আজকের ভিডিওটি আপনার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে ইনশাল্লাহ। ভিডিওটা কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি উপকৃত হবেন। তো প্রিয় বন্ধুগণ, আমি একদম কথা লম্বা করব না, সরাসরি আমলে যাব। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কোরআনের মুজেযা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর যদি এই ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখেন তাহলে অবশ্যই কোরআনের মুজেযা ফেসবুক পেজকে লাইক ও ফলো করে আমাদেরকে উৎসাহিত করবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, একটা জিনিস একটু লক্ষ্য করেন যে কিছু মানুষ এমন দুষ্ট প্রকৃতির হয় যারা হচ্ছে আপনি জিনে বা জিন চালানে আক্রান্ত হয়েছেন অথবা জাদুতে আক্রান্ত হয়েছেন অথবা বান মারছে আপনার উপরে, আপনি এখন আমলের মাধ্যমে কষ্ট করে অনেকদিন আমল করার পরে আপনি ওই জাদুটা শরীর থেকে কাটালেন, ঠিক আছে, আপনি তিন দিন পাঁচ দিন সাত দিন ভালো আছেন, কিন্তু ঘটনাক্রমে দেখা গেল সাত দিন বা দশ দিন বা বিশ দিন পরে আপনার উপরে আবার চালান, আবার আপনাকে জাদু করে অসুস্থ করে ফেলছে। এইটা কিন্তু শুধু একজন দুইজন তিনজন নয়, শত শত মানুষের এই রিপোর্ট যে হুজুর আমি আমল করি, আমার শরীর থেকে জাদুটা কেটে যায়, আমি এক মাস ভালো থাকি, পরে আবার আমার উপরে চালান করে দেয়, আবার আমাকে জাদু করে ফেলে, আমি অসুস্থ হয়ে যাই। এরকম হাজার হাজার মানুষের অভিযোগ আমার কাছে আছে। সেক্ষেত্রে আজকে যে আমলটা শিখাবো এটা হচ্ছে আপনি একবার কাটানোর পরে যদি আপনি এই আমলটা করতে থাকেন প্রতিদিন ইনশাল্লাহ কন্টিনিউ করেন, পরবর্তীতে নতুন কোনো চালান, নতুন কোনো বান, নতুন কোনো জাদু আর আপনার শরীরে এসে প্রবেশ করবে না। আপনার যে করবে এই জাদুটা, চালানটা যে করবে তার উপরে গিয়ে রিটার্ন গিয়ে এটা পড়বে। তো বুঝতেই পারতেছেন আমলটা কত বেশি গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আমি আমলটা বলে দিই। আমলটা করার সময় হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দৈনিক পাঁচবার করতে হবে। একটু যদিও নিয়মটা একটু কঠিন, কিন্তু করলে এর উপকারিতা অনেক বেশি। পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন পাঁচবার আপনাকে এই আমলটা করতে হবে। আমি আমি একটা একটা করে নিয়ম বলে দিচ্ছি। যেমন আপনি ফজরের নামাজ পড়লেন, ফজরের নামাজ পড়ে আপনার সুন্নত শেষ করলেন, ফরজ শেষ করলেন, করে হচ্ছে যদি কোনো তাসবি তাহলিল থাকে ওইগুলো শেষ করলেন, সব কিছু শেষ করার পরে আপনি ওই জায়গায় সোজা দাঁড়ায় যাবেন।
আমি তো সব আমল ওই জায়গায় বসে যায় না, মাঝে বসে করার কথা বলি, কিন্তু আজকে যে আমলটা বলতেছি এটা বসে করা যাবে না। এটা হচ্ছে ওই জায়গায় আপনি সোজা কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে আপনার যে ডান হাত, এই যে এটা ডান হাতটা এইভাবে আপনার সামনে ধরবেন আয়নার মতো, বা আপনার আমরা যে মনে করেন এই যে ছুরি আছে না, অস্ত্র, চাকু, হ্যাঁ চাকু, আমি মনে করলাম আমার হাতটা একটা ছুরি বা একটা চাকু, বুঝতে পারছেন? আমি এইরকমভাবে শক্ত করে ধরলাম, এটা এটাকে একটা ছুরি বানাবো যেন আমি এটাতে কাটতে পারি, হুম, এরকমভাবে শক্তভাবে হাতটা ধরবো। ধরে হচ্ছে প্রথমে দুরূদ শরীফ পাঠ করব, যে কয়বার পারেন, যে কয়বার মনে চায়, তিনবার, সাতবার, পাঁচবার, যে কয়বার মনে চায় দুরূদ শরীফ পাঠ করবেন। যে যে দুরূদটা আপনি সহি এবং শুদ্ধভাবে পারেন সেই দুরূদটা পড়বেন, ঠিক আছে? দুরূদ শরীফ পাঠ করার পরে হচ্ছে আপনি হাতের মধ্যে ফু দিবেন তিনটা, ঠিক আছে? তিনটা ফু যে দিবেন, এটাকে হাত মনে করে ফু দিবেন না, মনে করবেন এটা একটা অস্ত্র, এটা একটা ছুরি, হ্যাঁ, এটা দিয়ে এটা দিয়ে কাটা যাবে, এরকম অস্ত্র মনে করে আপনি এটাতে ফু দিবেন, বাস। সূরা ফাতিহা তিনবার পাঠ করবেন, পাঠ করে হচ্ছে এবার তিনটা ফু দিবেন হাতের মধ্যে, ওকে। এরপরে আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন বিসমিল্লাহ সহ, তারপরে আবার তিনটা ফু হাতের তালুতে দিবেন। চার কুল, চার কুল, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই চার কুল প্রত্যেকটা তিনবার তিনবার পাঠ করে আপনি হচ্ছে হাতের তালুতে তিনটা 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 করে ফু দিবেন। ফু দেওয়ার পরে আবার দুরূদ শরীফ পাঠ করবেন, করে হচ্ছে আরও তিনটা ফু দিবেন, বাস আপনার এটা একটা অস্ত্র হয়ে গেছে, এটা একটা ছুরি হয়ে গেছে, এটা দিয়ে আপনি এখন কাটতে পারবেন। কি কাটতে পারবেন? আধ্যাত্মিক জিনিসপত্র কাটতে পারবেন, বাস্তবে কোনো কিছু কাটতে পারবেন না আবার, ঠিক আছে, দিলে হাত ভেঙে যাবে। কিন্তু আধ্যাত্মিক কিছু যদি হয়, যাদু টোনা, জিন ভূত পেরত, ওইগুলো কেটে যাবে, যদি আপনি আঘাত করেন কেটে যাবে, যদি সামনে থাকে কেটে যাবে, ওকে। যাই হোক, আপনাকে কিছু কাটতে হবে না, আপনি যেটা করবেন, আপনার অস্ত্র, আপনার হাতিয়ার তৈরি হলো। এখন যেটা করবেন, <clears throat> আপনি তো সোজা হয়ে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে আছেন আপনার ঘরে বা আপনার রুমে, তখন আপনি মনে মনে একটা সীমানা নির্ধারণ করবেন যে পরবর্তীতে যখন আপনার উপরে চালান করবে, পরবর্তীতে যখন আপনার উপরে কোনো বান মারবে বা জাদুটা করবে, সেটা কোন এরিয়ার ভিতরে যেন না ঢুকতে পারে সেই এরিয়াটা নির্ধারণ করবেন। যেমন আমি এই রুমটাতে বসে আছি, আমি চাইবো যেন এই রুমের ভিতরে কেউ যদি জাদু করে সেটা যেন প্রবেশ না করে, অথবা যদি জিন চালান করে ওই জিন চালানগুলো যেন এই রুমের ভিতরে আর প্রবেশ না করে, না ঢুকতে পারে। তাহলে আমি এটা অস্ত্রটা নিয়ে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে হচ্ছে আমি কি বলবো, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। সূরা তরিকের লাস্টের যে আয়াতটা, পনেরো নম্বর, পনেরো থেকে সতেরো নম্বর আয়াত, হ্যাঁ, সূরাতুত তরিক, ঠিক আছে, তিরিশ নম্বর পাড়ায় আছে। <clears throat> তখন হচ্ছে আমি কি করব, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা পড়ার সঙ্গে সঙ্গেই ওই যে আমি যে মনে মনে যে এরিয়াটা নির্ধারণ করছি ওই এরিয়াটা এইভাবে হাত দিয়ে ইশারা করব, যেন আমি এইটা ছুরিটা দিয়ে যেন আমি কাটতেছি বা দাগ দিচ্ছি। আমার মনে মনে উদ্দেশ্যটা এরকম করবেন যেন আমি ছুরি দিয়ে আমি দাগ দিচ্ছি এই এরিয়ার ভিতরে বা এই রুমের ভিতরে যেন জিন চালান বা জাদু না আসতে পারে। এইভাবে একভাবে শেষ হলো, আবার দাঁড়াবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা করে হচ্ছে আবার আবার হচ্ছে এরিয়াটা এইভাবে দাগ দিবেন, যে এরিয়াটা আপনি নির্ধারণ করছেন মনে মনে ওই এরিয়াটা এইভাবে দাগ দাগ দিবেন। দুইবার শেষ হলো। এখন হচ্ছে তিন নাম্বার আবার বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এটা করার পরে হচ্ছে আপনি আবার তিন নাম্বার বার ওই যে এরিয়াটা আপনি নির্ধারণ করছেন আপনার রুমটা বা ঘর, ওইটা আপনি এইভাবে দাগ দিয়ে দিলেন। বাস, দাগ দেওয়ার পরে হচ্ছে দুই হাত একসাথে করবেন। হুম, একসাথে করে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা বলে দুই হাতের মধ্যে ফু দিবেন। ফু দিয়ে প্রথমে মুখ মুছবেন, মাথা মুছবেন, এক হাত দিয়ে আরেক হাত মুছবেন, পিঠ পিঠে যতটুকু হাত যায় সেটা মুছবেন, বুক, পেট এবং নিচে যা আছে পা সহ মাথা থেকে পায়ের তালু পর্যন্ত পুরো শরীর আপনার দুই হাত দিয়ে মুছবেন। আবার দাঁড়াবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা বলে আবার ফু দিবেন, আবার সারা শরীর মুছবেন, পরে আবার ফু দিবেন, আবার সারা শরীর মুছবেন তিনবার। তিনবার ইশারা করলেন ছুরি দিয়ে, আর তিনবার হচ্ছে হাতের মধ্যে ফু দিয়ে আপনার সারা শরীর মুছলেন। এই হলো ছয়বার। এটা করার পরে আপনি আবার দুরূদ শরীফ কয়েকবার পাঠ করে হাতের মধ্যে ফু দিয়ে সারা শরীর মুছে নেবেন। বাস, আপনার কাজ শেষ। আপনাকে এইটা করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দৈনিক পাঁচবার। যদি আপনি এইভাবে কন্টিনিউ আপনি চালাইয়া যাইতে পারেন, তাহলে আপনি যে একবার সুস্থ হইছেন, দ্বিতীয়বার সাত দিন পরে, দশ দিন পরে বা এক মাস পরে আপনাকে আবার নতুন করে আবার চালান করে আপনাকে অসুস্থ করে দিবে, এইটার কোনো আশঙ্কা থাকবে না। নতুন করে আপনার উপরে কোনো বান কাজ করবে না, কোনো চালান কাজ করবে না, কোনো ব্ল্যাক ম্যাজিক, যাদু টোনা, কুফুরি আপনার উপরে কাজ করবে না। যারা করবে সেটা আপনার রুমের ভিতরে যে এরিয়াটা আপনি বন্ধ করছেন ওইটা ওই এরিয়ার ভিতরে ঢুকতে না পেরে আবার ফেরত গিয়ে যে করেছে তার উপরেই পড়বে। বিষয়টা বুঝতে পারছেন আমলটা কত বেশি গুরুত্বপূর্ণ? আমি যদিও হয়তো গুছাইয়া বলতে পারি নাই, যদি আপনি বুঝতে না পারেন আপনি কমেন্টস করেন, আমি বুঝিয়ে দিব। কিন্তু আমলটা ভুলভালভাবে করবেন না, না বুঝে করবেন না, খুব জটিল কিন্তু আমলটা করতে গিয়ে যদি আপনি ভুল করেন, যে হেসারটা করছেন, যে বন্ধটা করছেন, এই বন্ধটা যদি আপনি ঠিকমতো করতে না পারেন, যদি ভুল করে ফেলেন আমলের মধ্যে, তখন কিন্তু পরবর্তীতে আবার বান আসলে আরও কঠিনভাবে আসবে। বুঝতে পারছেন? তো বুঝে শুনে আমলটা করবেন। আমি যেভাবে নিয়মটা বলছি আপনি ভিডিওটা প্রয়োজনে পাঁচবার দেখেন, দশবার দেখেন, দেখে বুঝে শুনে আমলটা করেন। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আপনি কমেন্টস করেন, আমি সেই কমেন্টসের রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আমি আর কথা লম্বা করব না। নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা হচ্ছে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।